Oman প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর রয়েছে বন্ধুরা। এখন থেকে প্রবাসীদের কম খরচে ফ্লাইট দিবে Oman এয়ারলাইন্স। প্রবাসী এবং নাগরিকদের আরও কম খরচে ফ্লাইট সেবা দিতে নতুন এয়ারলাইন্স অনুমোদনের সিদ্ধান্ত নিয়েছে ওমানের সিভিল এভিয়েশন অথরিটি। 2024 সালের আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে আগ্রহী কোম্পানিকে এয়ারলাইন খোলার লাইসেন্স দিবে প্রতিষ্ঠানটি। সিভিল এভিয়েশনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার নায়েব বিন আলী জানান, আগস্টের 5 তারিখের মধ্যেই বাছাই করা কোম্পানিকে এয়ারলাইন চালুর অনুমতি দেওয়া হবে। ওমানের পর্যটকদের বর্তমান চাহিদা অনুযায়ী এবং নতুন 6টি বিমানবন্দর নির্মাণের প্রকল্প মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্যুরিজম মন্ত্রণালয়ের মতে, ওমানে থাকা প্রবাসী এবং পর্যটকদের পরিবহনে দেশের এয়ারলাইন্সের সংখ্যা বর্তমানে পর্যাপ্ত নয়। ফলে যত দিন যাবে ফ্লাইটের চাহিদা দিন দিন বাড়তেই থাকবে। সেই চাহিদা পূরণে ওমানে আরও এয়ারলাইন্সের প্রয়োজন। এদিকে নতুন করে আরও 6টি বিমানবন্দর বানানোর সিদ্ধান্ত নিয়েছে Oman সরকার। আশা করা হচ্ছে আগামী 2028 সাল এবং 29 সাল নাগাদ এসব বিমানবন্দর ব্যবহারের উপযোগী হবে। ওমানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান নায়েফ আল আবরি বলেন, পরিকল্পিত এইসব বিমানবন্দর চালু হলে ওমানে এয়ারপোর্টের সংখ্যা হবে 13টি। ফলে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট চলাচল Oman এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। তিনি জানান, লক্ষ্যমাত্রা অনুযায়ী 2024 সাল নাগাদ ওমানের বিমানবন্দর দিয়ে 50 মিলিয়ন মানুষ যাতায়াত করতে সক্ষম হবে। অবশ্য বর্তমানে সে সংখ্যা অর্ধেকেরও কম বা 17 মিলিয়নের কাছাকাছি।